থেকে মার্চ, মাঝখানে মাত্র সাতটা মাস, তার মধ্যেই মানুষের সমর্থনের পারদ এতটা ওপরে উঠে যাবে চটচড় করে, এ যেন বিশ্বাস করতেও কষ্ট হয়। ঠিক সেই ফিনিক্স পাখির মতো। গ্রিক পুরাণের ফিনিক্স হলো এক পবিত্র আগুন পাখি। এটি এমনই একটি পবিত্র আগুনের পাখি যার জীবন চক্র আবর্তিত হতে থাকে হাজার হাজার বছর ধরে। মরণ আসার ঠিক আগেই ফিনিক্স পাখি নিজেদের বাসা নিজেরাই আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, সেই আগুনে পুড়ে মরে যায়। কিন্তু মৃত্যুতেই শেষ হয় না ফিনিক্স পাখি। নিজের শরীরের ছাই থেকে নতুন জন্ম নিয়ে আবার উঠে আসে সে। ভস্ম থেকেই জন্ম নেয় নতুন জীবন। ফিনিক্স পাখি তাই মৃত্যুঞ্জয়ী জীবনের প্রতীক, যে জীবনকে কখনো চিরকালের মতো স্তব্ধ করে দেয়া যায় না। এই ফিনিক্স পাখির সঙ্গে বাংলাদেশ আওয়ামী লীগের এক অদ্ভুত মিল দেখা যায়। বারবার আঘাত এসেছে, তাকে মেরে ফেলার চেষ্টা হয়েছে, ভাবা গেছে সে মরে গেছে, কিন্তু মরেনি। প্রথম উনিশশো সত্তরে পাকিস্তান আমলের সেই শেষ দিকে, তারপর উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট, তারপরেও একাধিকবার, এবং গত বছর দু হাজার চব্বিশের ষড়যন্ত্র, তারপর এবার তো সবাই ধরে নিয়েছিল শেষ হয়ে গেছে আওয়ামী লীগ, শেষ, আর উঠে দাঁড়াতে পারবে না, সারা ফিরে দাঁড়াতে পারবে না। দেশ বিদেশ সব জায়গায় রাজনৈতিক বিশ্লেষকদের একটাই কথা, আওয়ামী লীগ ফিনিশড। শুধু কি আওয়ামী লীগ শেষ? না, আওয়ামী লীগ একা নয়। ফিনিশ একাত্তর, ফিনিশ মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ, ফিনিশ স্বাধীনতা, রিসেট বাটন চেপে পূর্ব পাকিস্তানে ফিরে যাওয়ার চেষ্টা শুরু হয়ে গিয়েছিল জোর কদমে, আর সেটাতে ফিনিশড বাঙালির নিজের সত্তা। এটাই ভেবেছিল সব। কবি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় একবার একটা কবিতায় লিখেছিলেন, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বলো কে পরিবে পায় হে, কে পরিবে পায়। আজ যদি তিনি বেঁচে থাকতেন তাহলে মোহাম্মদ ইউনূসের রিসেট বাটন পুশ করে সেই পাকিস্তানে ফিরে যাওয়া, পূর্ব পাকিস্তান হওয়া, এই লজ্জার চেষ্টা দেখে হয়তো এই পংক্তি লেখার আগে একবার নয় দশবার ভাবতেন লিখবেন কিনা। কিছু মানুষ আছে যারা স্বাধীনতা হীনতায় বাঁচতে পছন্দ করে, যারা পরাধীন হয়ে থাকাটা পছন্দ করে।
হয়তো তিনি ভাবতেন কবি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, তবে শেষ পর্যন্ত লিখতেন, কারণ কারণ শেষ পর্যন্ত কিন্তু ওই পরাধীন হয়ে যারা থাকতে চায় তাদের পতন পতনের সময় এগিয়ে আসছে। এখনো হয়তো অনেকেই বুঝতে পারছে না যে এদের পতন কবে হবে, কিন্তু এটা ভাববেন, অন্ধকার যত গাঢ় হয় সূর্য ওঠার সময় তত এগিয়ে আসে। মানব সভ্যতার ইতিহাস এটাই বলে। আর অসভ্যতার ইতিহাস যাদের, তারা চিরকাল সভ্যতার চাকা পিছন পানে টানতে চায় বটে, তবে শেষমেশ তাদের নিজেদের জায়গা হয় ইতিহাসের ডাস্টবিনে আস্থা করে। সেটাই হয়ে গেল নিঃশব্দে বাংলাদেশে। অন্ধকার কেটে গিয়ে সূর্য যে উঠতে যাচ্ছে তার স্পষ্ট সংকেত মিলল। কোথায় মিলল, কিভাবে মিলল বলছি সেই। ভোট না করে যে পার পাবেন না মোহাম্মদ ইউনূস, সেটা এখন স্পষ্ট। আর সেটা যে খুব দেরি করে হবে না, অর্থাৎ ভোট যে খুব শিগগিরই করতে হবে সেটাও নিশ্চিত। আওয়ামী লীগকে বাদ দিয়ে সেই ভোট করার কথা যতই বলুক ওই নাহিদ, সার্জিস, হাসনাত, মাহফুজ এবং তাদের গুরু ইউনূস, সেটি হবে না, হবে না। আওয়ামী লীগকে ভোটে নিতেই হবে এবং আওয়ামী লীগকে নিয়েই ভোট করতে হবে। ভোটে আওয়ামী লীগ থাকলো না হয়, কিন্তু ভোট কি তারা পাবে? তারা কি পাবে? ফ্যাসিস্ট শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা, আয়নাঘরের শেখ হাসিনা, দেশকে লুট করা লুটেরা শেখ হাসিনা, আরো কত না জানি অপরাধের অপরাধী হাসিনা বলে তো ঘোষণা হচ্ছে চারপাশে বাংলাদেশ জুড়ে। তো সেই হাসিনা কি ভোট পাবেন? কয়টা ভোট পাবে তার দল আওয়ামী লীগ? এই কয়টা ভোট পাবে তার জরিপ হয়ে গেল সম্প্রতি, এই দিন সাতেক আগে। জরিপটি আওয়ামী লীগ বা তার সমর্থকদের কেউ কোনো সংস্থা কেউ করেনি, কিংবা যে দেশে এবং বিদেশে আওয়ামী লীগের হয়ে যারা গলা ফাটান ইউটিউবের চ্যানেলে কিংবা সংবাদপত্রের পাতায়, তারা তাদের তারা কিন্তু করেননি কেউ এই যে জনমত জরিপটি। করেছে কে? B B C, British Broadcasting Corporation. এদের পরিচয় আর যাই হোক, আওয়ামী লীগের সমর্থক বলে কোনো দুর্নাম কেউ এদের কোনোদিন দিতে পারেনি।
ভোটে মানুষের সমর্থন কোন দিকে সেই জনমত জরিপ করেছে এই বিবিসি। জরিপে অংশ নিয়েছিলেন দু চারটে, দশ বিশটা, একশো, দুশো, এক হাজার, দু হাজার, সাধারণভাবে যা হয় ওই যে বিভিন্ন ইউটিউব চ্যানেল, আপনি কোন দলকে ভোট দেবেন, আওয়ামী লীগ না কাকে, আপনি কি আওয়ামী লীগকে ভোট দেবেন ইত্যাদি বলে যারা সমর্থন মানে জরিপ করেন, তাদের জরিপে অংশগ্রহণকারীর সংখ্যা কত হয়? খুব বেশি হলে এক হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, তার বেশি তো হয় না। তো এই যে জরিপটি বিবিসি করেছে, বিবিসি জানাচ্ছে এই জরিপে অংশ নিয়েছে বাংলাদেশের তিন লক্ষ ষাট হাজার মানুষ। এবং এই জরিপটি অনলাইন নয়, তারা ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তারা এই জিনিসটি করেছে বলেই আমরা যতটুকু জানতে পেরেছি। দেশের সব প্রান্তের মানুষ আছে তাদের এই জরিপের আওতায়। সমর্থনে যে সমর্থন তারা করেছে তাতে উঠে এসেছে একটা দারুণ একটা কি বলবো ফলাফল উঠে এসেছে। সমর্থনে আছে মোট আটটি দল। আটটি দল সম্পর্কে মানুষ তাদের মতামত জানিয়েছে, কে কোন দলকে সমর্থন দেবেন সেই ব্যাপারে। এই দলগুলির কে কত ভোট পেয়েছে এবং সেই ভোটের শতাংশের ভিত্তিতে কার কত অংশ, অর্থাৎ ভোটের কত শতাংশ কোন দল পেয়েছে সেটা এখানে উঠে এসেছে মোট। তাহলে আমরা সেইটা একটুখানি দেখি, দেখে আমরা এই বিষয়ে একটু আলোচনা করি। বাংলাদেশে আওয়ামী লীগের উপরে সমর্থন আজ ঠিক কত শতাংশ মানুষের, কত মানুষের আছে? এই যে এটাকে ওপিনিয়ন পোল হিসেবে এটা পৃথিবীর সব দেশেই করা হয়। ভারতে যখনই নির্বাচন হয় তার কিছুদিন আগে থেকে শুরু করে নয়, অন্তত ছ মাস এক বছর আগে থেকে ওপিনিয়ন পোল চলতে থাকে, যে সেখানে মানুষের সমর্থনের পাল্লা কোন দিকে আছে সেটা দেখার জন্যে। তাহলে সেই একই হিসেবে বাংলাদেশের জরিপের কথা, জনসমর্থনের জরিপ, সেইটা উঠে করেছেন বিবিসি। ভোট কবে হবে সেটা এখনো স্পষ্ট নয়, কারণ ভোটের দিন ঘোষণা হয়নি। তবে বিভিন্নভাবে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে এবং আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি যা মাঝে মাঝে বলেন, তিনি অবশ্য কবে কখন কোন কথা বলেন আর কোন কথায় চলে যান সেটা অনেকেই সেটা বোঝা যায় না। তবে তিনিও বলছেন এবার যে, এবং চাপ পড়েছে বিশ্বের থেকে, বিভিন্ন জায়গা থেকে, আন্তর্জাতিক মহল থেকেও চাপ পড়েছে সেটা নির্বাচন করার পক্ষে। সুতরাং ধরে নেওয়া যায় যে এই বছরে এই দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে, এবং কিছুদিন আগে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এক ভাষণে যা উল্লেখ করেছেন যে ডিসেম্বর কিংবা তার কাছাকাছি সময়ে, কাছাকাছি সময়ে মানে এক দু মাস আগে অথবা পরে ভোট হতে পারে। তা আমরা সেইটা ধরে নিয়ে বিবিসি এখন যেটা জরিপটি করেছে, আমরা জরিপের কথায় ফিরে যাই। আগেই বলেছি যে জরিপে অংশ নিয়েছেন মোট তিন লক্ষ ষাট হাজার জন মানুষ এবং এইখানে অংশ নিয়েছে আটটি রাজনৈতিক দলের নাম উঠে এসেছে। এই আটটি রাজনৈতিক দলের নামে আমি এক এক করে সেই দলগুলি কে কত ভোট পেয়েছে এবং শতাংশের হিসেবে সেই ভোটটা কত হয়, আমি সেই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সেই প্রসঙ্গটি আপনাদের সামনে রাখব। A B party, A B party বলে তারা পেয়েছে তিন লক্ষ ষাট হাজার, ওই যে মোট ভোটের মধ্যে তারা পেয়েছে এক হাজার চারশো বাহাত্তরটি ভোট, যেটা শতাংশের হিসাবে মানে এক শতাংশ নয়, অর্ধেক শতাংশেরও নিচে, মানে পয়েন্ট জিরো পয়েন্ট চার এক শতাংশ। সুতরাং এটা মোটামুটি এই যে দলের নামটি, এটা দলের নামটি এটা গুরুত্বহীন বলে মোটামুটিভাবে ধরে নেওয়া যায় তাদের প্রাপ্ত সমর্থনের হিসাবে। এরপরে দু নম্বরে আসছে জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি, এটা আপনারা জানেন, একদা প্রেসিডেন্ট এবং জেনারেল সেনানায়ক ছিলেন, তারপর প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদের পার্টি, এটার নাম জাতীয় পার্টি, তারা ক্ষমতায়ও ছিল। তারা বর্তমানে এই তিন লক্ষ ষাট হাজার এই জরিপের মধ্যে তাদের প্রাপ্ত ভোটের সংখ্যা এক হাজার সাতশো চুয়াল্লিশটি। এটা এবি পার্টির থেকে সামান্য একটু ওপরে, সামান্য, এবং এদের ভোটের শতাংশের হিসাব হচ্ছে শূন্য দশমিক চার আট শতাংশ। জাতীয় পার্টি এর আগে তারা এই যে শেখ হাসিনার জোট, সেই জোটের মধ্যে ছিল, তারা থেকেছে। সুতরাং তারা এই যে ভোটটি তাদের রয়েছে, এটা তাদের নিজস্ব ভোট, যেটা এটা জোটের ভোট নয়। এরপরে আসছে গণ অধিকার পরিষদ, এটা মিস্টার নূরের তার দল। এই গণ অধিকার পরিষদ তাদের ভোট তুলনায় একটু বেশি, তিন হাজার ছশো অষ্টাশিটি ভোট। শতাংশের হিসাবে এটা এক শতাংশের সামান্য বেশি, এক দশমিক শূন্য দুই শতাংশ।
এরা কি করবে, কোন জোটে যাবে সেটা এখনো পরিষ্কার নয়। তবে তারা নিজেরা যদি ভোটে দাঁড়ায় তাহলে নিজেদের জোরে তারা এই ভোটটি পাবে। জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি হচ্ছে ওই যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রোডাক্ট যে বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার, এই সরকারের চালিকা শক্তি হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক ন্যাশনাল সিটিজেন্স পার্টি। এই পার্টিটায় এদের প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে দু হাজার তিনশো বিরানব্বই। তিন লক্ষ ষাট হাজারের ভোটের মধ্যে তারা পেয়েছে দু হাজার তিনশো বিরানব্বই, শতাংশের হিসেবে শূন্য দশমিক ছয় সাত শতাংশ। এখন আপনারা বাংলাদেশের রাজনীতিতে এই জাতীয় নাগরিক পার্টির যে লোকজন যারা আছে, ওই বৈষম্য বিরোধী ছাত্র নেতারা, তারাই তো এখন বাংলাদেশের মা বাপ। তো এখন এই দলটি তারা অনেক বড় বড় কথা বলছে, এই গণপরিষদের ভোট হবে আগে, সংবিধান ইত্যাদি অনেক কিছু বলছে, তারপরে হবে এইসব জাতীয় ভোট, সংসদ ভোট হবে তারপর, এইসব কথাগুলো বলছে। কিন্তু তারা এমন, তাদের কথা বিভিন্ন সংবাদপত্র এমনভাবে প্রকাশ করছে করছে অথবা করতে বাধ্য হচ্ছে, যেটাই হোক, তাতে মনে হয় যেন এরা সিংহ। আসলে জনসমর্থনের ব্যাপারে এরা যে সিংহ নয়, এমনকি বিড়ালেরও নিচে ইঁদুর বললে ঠিক হয়, সেইটা সেটাও কিন্তু বোঝা যাচ্ছে এদের প্রাপ্ত ভোটের সংখ্যা কত ভোট সেটা বললাম, তিন লক্ষ ষাট হাজারের মধ্যে এদের প্রাপ্ত ভোট হচ্ছে দু হাজার তিনশো বিরানব্বইটি, শূন্য দশমিক ছয় সাত শতাংশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরা বাংলাদেশের বর্তমান পরিপ্রেক্ষিতে এদের অবস্থান এবং এদের উপস্থিতি চারদিকে দেখা যাচ্ছে। মানে দেশটাকে পুরো ইসলামী দেশ করার যে চেষ্টা এদের মধ্যে দেখা যাচ্ছে, এদের জনসমর্থন কিন্তু আগের তিনটে পার্টির তুলনায় অনেকটাই বেশি। কত বেশি? এরা পেয়েছে তিন লক্ষ ষাট হাজার ভোটের মধ্যে এদের প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে সতেরো হাজার ছশো চৌত্রিশ। শতাংশের হিসাবে কত? চার দশমিক নয় শতাংশ, প্রায় পাঁচ শতাংশ। খুব একটা খারাপ নয়, কিন্তু খারাপ নয়, কারণ পার্টিসিপেটরি এই নির্বাচনের পরিপ্রেক্ষিতে এরা যে দলের সঙ্গে স্বাভাবিকভাবে এরা পরে জামাতের সাথে সাথে মিলেমিশে জোট বেঁধে এরা এগোতে পারে এবং তারা বেশ কিছু আসন জোটের কারণে তারা সেখানে পেতেই পারে। তারপরে আমরা আসি বিএনপির ক্ষেত্রে, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি এতদিন ছিল আওয়ামী লীগের পরে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল, যে দলের নেত্রী খালেদা জিয়া, তারেক রহমান, যে দল প্রতিষ্ঠা করেছিলেন আমাদের তৎকালীন প্রেসিডেন্ট এবং তিনি সেনাপ্রধান ছিলেন জিয়াউর রহমান, জেনারেল জিয়াউর রহমান, তিনি এই দলের প্রতিষ্ঠাতা। তো এই দলটি ভোট পেয়েছে, ভাবা গিয়েছিল যতটা ভোট পাবে, ওই যে বিবিসির জরিপে তিন লক্ষ ষাট হাজার মোট ভোটারের মধ্যে অংশ নিয়েছে মানুষ, তাদের মধ্যে বিএনপি পেয়েছে যে ভোট, সেটা যে এতটা নিচে নামবে এটা কিন্তু ভাবা যায়নি। চৌত্রিশ হাজার সাতশো চব্বিশটি ভোট, তিন লক্ষ ষাট হাজারের মধ্যে চৌত্রিশ হাজার সাতশো চব্বিশটি ভোট, শতাংশের হিসেবে হচ্ছে নয় দশমিক ছয় পাঁচ শতাংশ, অর্থাৎ দশ শতাংশেরও কম। কেন কি আমরা পরে আসছি। এরপরে দেখি যে দলটি আছে আওয়ামী লীগের সাথে যাদের প্রতিদ্বন্দ্বিতায় যারা এখন বিএনপিকে পেছনে ফেলে, পেছনে ফেলা শুধু নয়, অনেকটা পেছনে ফেলে দিয়ে যারা এগিয়ে এসেছে দ্বিতীয় স্থানে, সেই দলটি হচ্ছে জামায়াতে ইসলামী। এই জামায়াতে ইসলামী এদের প্রাপ্ত ভোট হচ্ছে এক লক্ষ বারো হাজার পাঁচশো ছিয়াত্তর, যেটা বিএনপির থেকে তিন গুণ বেশি ভোট এরা পাচ্ছে। শতাংশের হিসাবে কত আসছে? আসছে একত্রিশ দশমিক দুই সাত শতাংশ। সহজ নয়, একটা দলের একত্রিশ দশমিক দুই সাত শতাংশ ভোট মানে তাদের একটা খুবই বড় তারা ছলাং দিয়েছে, লাভ দিয়েছে জনসমর্থনের দিকে। এই জনসমর্থনের দিকে কেন লাভ দিল, কিভাবে লাভ দিল এবং বিএনপি কেন পিছিয়ে গেল, সেগুলো বলছি এরপর। এরপর সব থেকে আসে শেষে আনছি যে দলটির নাম, সেটি হচ্ছে আওয়ামী লীগ। সব থেকে শেষে এই দলের নাম নিচ্ছি, কিন্তু এই দলের জনসমর্থন হচ্ছে কিন্তু সব থেকে আগে, সব থেকে ওপরে। কত এদের জনসমর্থন? এক লক্ষ আশি হাজার নশো উনষাট। আবার বলছি, এদের সংখ্যা জনসমর্থন, এরা যে ভোট পেয়েছে এক লক্ষ আশি হাজার নশো উনষাট, তিন লক্ষ ষাট হাজারের মধ্যে তার অর্ধেকেরও বেশি এই সংখ্যা। শতাংশের হিসেবে এটা দাঁড়ায় পঞ্চাশ দশমিক দুই সাত শতাংশ। এইবার দুটো আলোচনায় আসে, দুটো কথায় আসে এই যে দলগুলো তাদের সম্পর্কে। ছাত্রদের নবনির্মিত যে দল জাতীয় নাগরিক পার্টি, খুব তো মানে কি বলবো ঢাক ঢোল বাজিয়ে তারা শুরু করেছিল, তাদের দলের প্রতিষ্ঠা দিবস করেছিল যেদিন তারা দল ঘোষণা হলো। কিন্তু তাদের প্রাপ্ত ভোটের সংখ্যা সেদিন তারা ঠিক করেছিল যে সেখানে বিরাট জমায়েত করে সেই জমায়েত নিয়ে তারা পরে আসবে।
ক্যান্টনমেন্টে আসবে এবং গণভবন, এই বঙ্গভবন যেটা হচ্ছে আমাদের রাষ্ট্রপতির নিবাস, সেইখানটায় ঘেরাও টেরাও করবে, তাকে আরেকবার পদত্যাগে বাধ্য করার জন্য চেষ্টা করবে, যেটা কিছুদিন আগেও করেছে, একবার নয় একাধিকবার। কিন্তু তারা এত তো কথা বলছে বড় বড়, কিন্তু তাদের প্রাপ্ত ভোটের সংখ্যা দেখে বলা যায় যে এদের মানে কাউন্ট করার জায়গায়, এদের যে গুনতি করার জায়গায় আসার জন্য, নজরে আসার জায়গায় পৌঁছতে তাদের বহু বহু বছর লাগবে এখন। তবে জামাতের সঙ্গে তাদের নির্বাচনী জোট হলে, এবং সেটা হওয়ার সম্ভাবনা খুব বেশি, তাহলে দু একটা আসন তারা কোথাও না কোথাও পেতে পারে। তবে এই আসন বন্টন নিয়ে জামাতের সাথে তাদের যে জোট বাঁধার আগে আলোচনা, সেটা যে খুব একটা মসৃণ হবে সেটা কিন্তু বলা যায় না। তার কারণ হচ্ছে এরা নিজেদেরকে ওই ইয়ে ছাত্রদের পার্টি, ওরা নিজেদেরকে বাঘ মনে করে, কিন্তু আসলে ওরা যে বিড়ালের না ইঁদুরের থেকেও ছোট, সেটা বুঝতে ওরা চাইবে না, চাপ সৃষ্টি করবে। এই তিনটি দল, এরা মানে জামাত, জাতীয় নাগরিক পার্টি আর যে ইসলামী জাতীয় ইসলামী আন্দোলন বাংলাদেশ যেটা আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, মনে করা যায় যে এরা তিনটে তো অবশ্যই একটা জোটের মধ্যে আসবে, এবং এরা জোটের মধ্যে এলে জোটের ভোট দাঁড়ায় একশোর মধ্যে সাঁইত্রিশ শতাংশ, সাঁইত্রিশ ভাগ, কয়েকটা ভাগ ওই যে প্রায় কয়েকটা চার পাঁচ ভাগ মতো বেড়ে গেল, সেটা হচ্ছে সবাই মিলে একসাথে দাঁড়ালে। বিএনপি এই জোটে যাবে না বলেই মনে হয়। কেন যাবে না? এক সময় তো জামাতের সঙ্গে তাদের জোট ছিল, তাহলে এখন যাবে না কেন? যাবে না কেন? তার কারণ হচ্ছে ওই সিনিয়রিটি কমপ্লেক্স, যে তারা একসময় জামাতের সঙ্গে জোটে তারা ছিল সিনিয়র পার্টনার বিএনপি, এখন জুনিয়র পার্টনার হয়ে জামাতের সঙ্গে জোটে যেতে হবে, এটা তাদের আত্মসম্মানে লাগবে। এবং পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে এই রকম জোট যদি হয় তাহলে বিএনপির ক্ষতি। কারণ বিএনপি এতদিন তারা দু রকমের রাজনীতি একসাথে করে এসছে, তারা গাছেরও খেয়েছে, এই এই যে এটা হলো গত বছর জুলাই আন্দোলনের পরে এই যে সরকার, এটা তারা গাছেরও খেয়েছে তলারও কুড়িয়েছে। বরং তারা কি বলে এবং কি যেটাকে বলা যায় অনেক সময় দু নৌকায় পা রেখেছে। তো দু নৌকায় পা রেখে চললে এবং গাছের খাওয়া আর তলার কুড়োনো দুটো একসাথে করতে গেলে কোনোটাই ভালোভাবে হয় না। এরা একাত্তর চেয়েছে, এরা মাঝে মাঝে গর্জন করেছে কেন এই ইয়ে ভাঙা হলো, কেন বত্রিশ নম্বর, কেন অমুক করা হলো তমুক করা হলো, এটা যেমন করেছে, আবার এরাই এরাই কিন্তু এই জামাতের সঙ্গে এদের সঙ্গে মিশে এরাই আন্দোলনগুলো বিভিন্ন রকম যে বদমাইশি যেগুলোকে বলা যায় সাদা বাংলায়, সেইটা করেছে। রাজনীতিতে বিএনপি যে কতটা কাঁচা হয়ে গেছে সেটা বোঝা যায় একটা দিকে তাকালে। দেখুন, গত আগস্ট থেকে নতুন সরকার গঠনের পর থেকে জামাত তাদের পা, তাদের অবস্থান, তাদের উপস্থিতি দেশের সমস্ত জায়গায় রাখার চেষ্টা করছে। সমস্ত অফিস কাছারি, বড় বড় পোস্ট, সব জায়গায়, বিশ্ববিদ্যালয়ের আচার্য, উপাচার্য, সব জায়গায় তারা নিজেদেরকে প্রতিষ্ঠা করেছে। আর বিএনপি কি করেছে? বিএনপি তারা করেছে কি, নিচের দিকে তারা ওই সমস্ত চাঁদাবাজি করা, জোর জুলুম করা, দখলের রাজনীতি, এটা দখল করে নাও, ওই জায়গাটা দখল করে নাও, ওই পার্টি অফিস দখল করে নাও, এরা এই সবগুলো করেছে। আর এই সবগুলো করে তাদের লোকাল স্তরের নেতারা কামিয়েছে ভালো, কিন্তু দলের অর্জন সেটা ক্রমশই নিচের দিকে নেমে গেছে, দল শূন্যে পরিণত হতে চলেছে। নইলে যে বিএনপি একসময় বাংলাদেশে আওয়ামী লীগের সঙ্গে সমানে টক্কর দিত, সেই বিএনপি আজকে ন পার্সেন্টের দলে নেমে এসেছে। এটাতেই তার প্রমাণ। আর জামাতের সঙ্গে যদি এরপরও আবার তারা জোটে যায়, জোট বাঁধে, তাহলে বিএনপির ঘরের মধ্যে বড় ভাঙন আসবে। কারণ বিএনপির মধ্যে কিছু সংখ্যক মানুষ সমর্থক আছে যারা একাত্তরের প্রতি যাদের শ্রদ্ধা আছে, যারা একাত্তরকে মাথায় রেখে চলতে চায়, যারা মনে করে মুজিবুর রহমান সঙ্গে তার সঙ্গে জিয়াউর রহমানেরও তারও অবদান রয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে, একটা বড় অবদান আছে, এটা অনেকে বিশ্বাস করে তারা, এবং তারা সেটা কিছুটা পরিমাণে যে সত্য সেটা মানতেই হবে। তো এর ফলে যদি জামাতের সঙ্গে জামাতের সঙ্গে যদি অ্যাডজাস্ট করে নিয়ে জোট বেঁধে চলতে যায় বিএনপি সামনের ভোটে, বিএনপি মোটামুটি ভরাডুবি হবে এবং আওয়ামী লীগের প্রতিপক্ষ হয়ে থাকবে, দাঁড়িয়ে থাকবে জামাত, বিএনপি মুছে যাবে। সুতরাং বিএনপি মনে হয় না জামাতের সঙ্গে তারা কোনো জোটের মধ্যে যাবে। সবচেয়ে এই যে দলগুলোর মধ্যে আলোচনা হলো, এর মধ্যে সবচেয়ে ভালো অবস্থা আওয়ামী লীগের আপনারা দেখতে পেলেন। জাতীয় পার্টির সঙ্গে তাদের জোট হওয়ার সম্ভাবনা খুব বেশি, এবং সেই জোট হলেও ওই পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতো জনসমর্থন সেটা যুক্ত হলেও আওয়ামী লীগ আরও কিছু দল রয়েছে তাদের, সেগুলো যুক্ত হলে তারা মোটামুটি তারা যেটা একান্ন পার্সেন্টের ওপরে ভোট পাচ্ছিল সেটা বেড়ে গিয়ে আরও দুই তিন পার্সেন্ট বাড়বে। অর্থাৎ একশোর মধ্যে যদি চুয়ান্নটা ভোট যদি আওয়ামী লীগের মধ্যে আসে, এবং যতদিন যাবে যতদিন যাবে এখন থেকে আওয়ামী লীগের ভোট বাক্স সমর্থন তত বাড়তে থাকবে। আর জামাত যাই জানাপা, জাতীয় নাগরিক পার্টি, বিএনপি, এদের ভোট সমর্থন তত নামবে, এটা মনে রাখবেন। সুতরাং যত দিন যাবে আওয়ামী লীগের এই সমর্থন তত তাদের পক্ষে বাড়বে এবং আওয়ামী লীগের কমবে জাতীয় এবং জাতীয় নাগরিক পার্টি, জামাত, এদের এদের ভোট কমতে থাকবে। শেষ পর্যন্ত ভোটের পর কি দাঁড়াবে সেটা কি তাহলে যদি free fair and inclusive election হয়, যদি অবাধ নির্বাচন হয়, ন্যায়ের নির্বাচন হয় এবং সবাই যদি ভোটে অংশগ্রহণ নিতে পারে, করতে পারে, তাহলে, এবং এবার সেটা কিন্তু করবে, কারণ এবার বিশ্বের নজরদারিতে এবার কিন্তু ভোট হবে। সুতরাং ওই জাতীয় নাগরিক পার্টির ছেলে ছোকরারা তারা যদি মনে করে মাসলের জোর দেখিয়ে তারা আবার ভোট কেন্দ্র দখল করে তারা নিজেদের পক্ষে মত সমর্থন নিয়ে আসবে, তাহলে অত্যন্ত ভুল ভাবছে। সুতরাং free fair and inclusive election হবে এবং সেই ইলেকশনের পরে দেশের ক্ষমতা কিন্তু আসবে আওয়ামী লীগের হাতে। এটা আমার কথা বলছি না আমি, আমি যদিও এটা আমিও এটা মনে করি একশো ভাগ একশো শতাংশ আমি এই ধারণার সঙ্গে সহমত, কিন্তু তারপরেও আমি বলবো মনে রাখবেন, এই যে জরিপ বা সমীক্ষা যেটা হয়েছে সেটা আমি করিনি, সেটা আওয়ামী লীগের সমর্থক কেউ করেনি, সেটা করেছে বিবিসি, ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন।